পিটায়, গাঁজা খায় এসে বউ পিটায়। ওই বাইরে যদি কারোর সাথে ঝগড়া লাগে ওই জেডটা এসে বউরে মাইরে মানে শোধ করে। হ্যাঁ, কথায় কথায় খালি বউরে মারে। এখন বউ তো কয়দিন সহ্য করবো কোন, মার কি আর ডেলি খাওয়া যায়? বউ তো একদিন বিরক্ত হইয়া কয়, তোমার ভাত আর আজকে থেকে আমি খামো না, আমি বাপের বাড়ি চলে গেলাম। কইয়া পোলাটা কাঙ্গে নিয়া চলে গেছে। এখন চলে গেছে দুই আইছে আইসে। এখন জামাই কয়, তুই না আমার ছেড়ে গেলি আবার আইসাস কে? বউতে পোলাটারে নামাইয়া কয়, আরে নুরমুই আমি তাই তো ভুলে গেছি। মানুষ তো রাগ করে বাপের বাড়ি যায়, এইটাই যে আমার বাপের বাড়ি, এইটা আর আমার মনে নাই। ঠিক আছে, আমার যে এটা এলাকা আমার মনে হইতেছে না, কারণ এত সুন্দর দর্শক দেখে আমার মনে হইতেছে খালি গাই। হ্যাঁ, আমি যে এলাকার মেয়ে এটা আমি ভুলে দেবার পারি, আমি যে এলাকার মেয়ে এটা আপনারা ভুলেন না। ঠিক আছে, ওই একটা বাজারে গেলে পরিচিত একটা দোকান থাকলে আরেক দোকানে মানুষ ঢুকে না, তাই না? পরিচিত দোকান থাকলে ঢুকে, অন্য দোকানে ওই পরিচিত দোকানেই যায়। তো আমার দিকটা একটু দেখেন, ঠিক আছে? কারণ আজকে যে দরবারে আমরা গান করতেছি, আসলে বাবা ফজর চান আমি পাগল বিশ্বাসী, ফজর চান, বাহের চান, এরকম আরো অনেক পাগল দরবার শরীফ আছে, আছে না? তো এই ফজর পাগলার যে দরবারটা, এটা আমার এলাকায় পড়ছে আর কি। আমার এলাকায় আমি নিজেও তার একজন আশেকান ভক্ত। আমি এখানে আমার এই ছোট্ট দল নিয়ে ভাবতরঙ্গ লালন শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের যে এই যে পরিবেশনা, এই যে যে উপহার, আপনাদের মনোরঞ্জন পূরণ করার জন্য এসেছি। এই বাবার দরবার থেকে আমি এক টাকাও নেব না। আমার যে এই যে ফুল টিমটা, এই ফুল টিম, এই শিল্পী, এগুলো সব কিছুই আমার দায়িত্বে, আমি একান্তভাবেই করছি। এই দরবার থেকে আমি এক টাকাও নেব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায়, বাবা ফজর চাঁদের দোয়ায় যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। এবং এই কথা বললাম এই জন্যে আমাদের বেশি বেশি উৎসাহ দিন, আমার একটু বেশি দেখেন আর কি, আমার দিকটা বেশি দেখেন। যাই হোক, একটি সাইজির বাণী করেছি, আরেকটি সাইজির বাণী পরিবেশন করব। আমার গানের ভাষায় ছন্দে ভুল হলে সবাই ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।
ও যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন আমার ভজর চন্দের সঙ্গ, ভজরে নন্দেরি গৌরাঙ্গ, ধর রে মন জারি জারি গুরুর সঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ। ভালো ভালো। যদি তরিতে বা সোনা থাকে, ধর রে মনে সাধুর সঙ্গ, তরিতে বা সোনা থাকে, ধর রে মনে সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ভালো ভালো। আহা আহা।
একটু করতালি হবে। আহা, হাই হ্যাঁ। আমার সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে, আমার সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে, আমার সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ। আরে সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। আমার সাধুর গুণ যাই না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। আমার সাধুর গুণ যাই না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনে ময়লা, মনের ময়লা, সাধুর দর্শনে যায় মোহনের ময়লা, পরশে হয় প্রেমিত রঙ্গ। সাধুর দর্শনে যায় মোহনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
আহা, ভালো ভালো, সবাই কি করে তালি হবে? আহা আহা, ভালো ভালো, হাই হ্যাঁ, আহা। একই রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, আবার একই রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, আবার একই রসে নৃত্য করে নিত্য রসেই গৌরাঙ্গ, একই রসেই নৃত্য করে, আহা, আবার একই রসে নৃত্য করে, একই রসে নৃত্য করে, আহা, আবার একই রসে নৃত্য করে, আবার একই রসে নৃত্য করে নিত্য রসেই গৌরাঙ্গ, আবার একই রসে নৃত্য করে নিত্য রসেই গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
আহা, মৌসুমী আপা, মৌসুমী আপাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আহা, সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, তোমার পূর্বের স্বভাবে দূরে যাবে। ফকির লালন বলে পাবে প্রাণে গোবিন্দ, করো রে মন এই সৎসঙ্গ। আজকে আমার ভজর চান্দের যত ভক্ত আছে, তারা যদি তারা অতীত ভুলে গিয়ে ভজর চান্দের চরণে তার দরবারে যদি তার এই দেহ মন প্রাণ সঁপে দিয়ে আবার ভজর চান্দের রঙের সাথেই রং মিশাইতে পারে, তাহলে পিছের পাপ সব মুছে যেতেও পারে, পারে না? সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, তোমার পূর্বের স্বভাব দূরে যাবে। সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, স্বভাব দূরে যাবে। ফকির লালনে বলে পাবে প্রাণী গো বিনিদ, প্রাণী গোবিন্দ, ও ফকির লালনে বলে পাবে প্রাণী গোবিন্দ, কহর রে মনে সৎ সঙ্গ। ফকির লালনে বলে পাবে, লালনে বলে পাবে, লালন গোবিন্দ, কহর রে মনে সৎ সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ভালো ভালো, আহা আহা, আরে কি হলো, ভালো ভালো, হাই হ্যাঁ। একই রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, আবার একই রসে হয় প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, আবার একই রসে নৃত্য করে, নিত্য রসেই গৌরাঙ্গ, একই রসেই নৃত্য করে, আবার একই রসেই নৃত্য করে, আবার একই রসে নৃত্য করে, আবার একই রসে নৃত্য করে, আবার একই রসে নৃত্য করে, নিত্য রসেই গৌরাঙ্গ। আহা আহা, আবার একই রসে নৃত্য করে, নিত্য রসেই গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধররে মোহন আমার ভজরে চন্দের সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধন্যবাদ।